বন্ধুরা, আজকে আমি ভেবেছিলাম যে রাতের দিকে একটা ভিডিও নিয়ে আসবো, সন্ধ্যে থেকে আর ভিডিও করব না, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে আর সবাই ওই এক ঘরেই আমরা রয়েছি। আর তারপরে যেটা হচ্ছে কি বলতো, আমরা সবাই না মানে কি বলবো, আজকে বাড়িতে লোকের পর লোক আসছে আর কথা হচ্ছে। আর আমি তোমাদের বলেও দিয়েছিলাম, গতকাল যারা লাইভে ছিল তারা সবাই জানে যে আমি দুদিন ধরে ভিডিও এই লাইভ করতে পারবো না, এটা বলে দিয়েছিলাম, কারণ কাজে ব্যস্ত আছে। তো হঠাৎ করে কমেন্ট সেকশন চেক করতে করতে দেখলাম এবং বোঝার চেষ্টা করলাম ভিডিওটা, যদিও বা দুপুরবেলার ভিডিওটা এখন আমি দেখে উঠতে পারিনি, খুবই কাজে ব্যস্ত। তো যাই হোক, এবার এখন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কথা হচ্ছে, এই বামনদের পরিবার না সবাই হুমকি চুমকি দেয়, সবাই সবাইকে হুমকি চুমকি দেয়। একবার বামনের মা বামনদের হুমকি চুমকি দিচ্ছে, বামনের ভাইয়ের বউ হুমকি চুমকি দিচ্ছে, ঠিক আছে, বামনের মা আবার আমাকে হুমকি চুমকি দিচ্ছে, আবার টুকলি বামন তো হুমকি চুমকি দিয়েই যাচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা এই যে এই এত হুমকি চুমকি, ভিউজটা না প্রচণ্ড পরিমাণে দর্শক বন্ধুরা পড়ে গেছে। যখন প্রচণ্ড পরিমাণে ভিউজটা পড়ে গেছে, এদের ভাই লাগবে ভাই মাল, ভাই মাল চাই, যে করে হোক যত নিচে নামতে হয় নেমে ভিউজ। এবার দেখো এই চুম্মা চাপাটি, তারপরে অতীতের গল্প, এগুলো দিয়ে কিছু করতে পারছে না। তো কথা হচ্ছে কিছু মানে মিথ্যে কথা বলেছে, যার কারণে কেউ মানে থ্রেট করছে, সেটাকেই অন্যভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে। আমি জানতাম এরকম একটা ভিডিও নামবে। কারণ কি বলতো দর্শক বন্ধুরা, কারণ ভিউজ পড়ে গেলেই না এই ধরনের নাটকগুলো হয়। তারপরে বাসি লুচি আরও কি কি আরও যাই হোক অনেক কিছু বললো, এই সেই অনেক কিছু দেখেছি। আরে তোদের রবও তো দেখলাম রে, অনেক দিন ধরে তোদের রবও তো দেখলাম। বলছি শোন না, তুই আমাকে কি হুমকি চুমকি দিচ্ছিস, তুই কিছু করতে পারবি বামন? কর তাহলে, ওপেন চ্যালেঞ্জ করলাম, করে দেখা, করে দেখা, মুখে কোনো কথা না, করে দেখা, দেখি কি করতে পারিস। বলছিস কি নাম ব্যবহার করে, ফটো ব্যবহার করে, তোর যদি দম থাকে, তোর যদি দম থাকে সামনে পিছনে, রাইট, তাহলে তুই আমার নাম, ফটো, ভিডিও সব ইউজ করে দেখা, চ্যানেলের নাম মেনশন করে যে এই চ্যানেল এই সেই বৃত্তান্ত মেনশন করে বল। নাম বলছি না মানে অবশ্যই তো আমি নাম বলছি না। আর সোশ্যাল মিডিয়ার কাজ করছে, সেখানে কন্ট্রোভার্সি চলবেই, যে যাকে নিয়ে সমালোচনা করতেই পারে, ঠিক আছে। তুই অত হুমকি চুমকি দিবি না, ঠিক আছে? বেসলেস তুই, তুই বেসলেস, নাহলে ওরকম আতবুড়িকে নিয়ে আসিস, আর বলছিস না আমার বউ হলে তাড়িয়ে দিতাম, কেন রে? তোদের তো ওই বউ খেদানোই ব্যবসা। প্রথমে বউকে দিয়ে সব কাজবাজ হয়ে যায়, তারপরে খেদিয়ে দিস। তুই তো খেদিয়েছিস, ওই খেদাতে খেদাতেই কি শেষকালে এই বুড়ি মালটাকে ধরেছিস? সত্যি বামন, তোর কপালকে মানে ঠুকে ঠুকে প্রণাম, ঠুকে ঠুকে প্রণাম। শেষ পর্যন্ত তুই এত ইয়ে করার পরে এই বুড়ি মালটাকে ধরলি, ও মাই ডগ আর কি। খুব হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে। বলছি তুই কি কেস টেস করবি? আফটার ভোটের পরে কেস করবি? ও যা খুশি কর, যা খুশি কর, তুই কর না কেস, আমি লড়বো। ইয়েস, আমি লড়বো, হ্যাঁ লড়বো, বুঝতে পেরেছিস? আবার কি বলছিস? তা আমি এসব পছন্দ করি না। তুই পছন্দ করিস না মানে? তুই তো পছন্দ করিস, পছন্দ করিস বলেই তো ওই বুড়ি মালটাকে নিয়ে সামনে বসে ভিডিও মারাচ্ছিস। দেখেছিস আমার বরকে কখনো ভিডিও সামনে আসতে এগুলো পছন্দ করে না? তার প্রমাণ হচ্ছে ভিডিওতে কখনো আসে না, মুখ দেখায় না, বুঝতে পেরেছিস? যে না তুমি কন্ট্রোভার্সি করছো করছো, আমাকে দেখাবে না, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের পরিবার থেকে দূরে। এইটা হচ্ছে পছন্দ না করা, ঠিক আছে? বুঝতে পেরেছিস? আর কথায় কথা আসে, ছেলেমেয়ের কথা উঠবে না। যে মা, এই যে আজকে মিনা ওর ছেলে মেয়ের সাথে ভিডিও দেখিয়েছে, আজকে মিনা তার ছেলে মেয়েকে ছেড়ে চলে গেছে, ওকে বলছে না দর্শক ফুর্তি মারছে, বলছে না? বলছে তো। আও আরেকটা কথা বলছি, তুই বলছিলি না আমি এই করে নেবো ওই করে নেবো, তুই বাড়ি থেকে লাত খেলি তখন কিছু করতে পারলি না কেন রে বামন? তখন তো তোর করা উচিত ছিল যে মেরা হক নেই, হাম নেই হাম ছোড়েঙ্গে, হ্যাঁ মে হক জমা কর ব্যাঠুঙ্গে, তখন তো একদম লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। ও তুই ভয় পাচ্ছিস কারণ তোর বাবা মা মানে শ্বশুর শাশুড়িরা যদি মানে তোর বাপ মা টুকলি শ্বশুর শাশুড়ি মানে ওই যাই হোক, এইগুলো যদি করে তুই ভয় পাচ্ছিস? খুব ভয় পাচ্ছিস না বামন? বলছিস না আমরা এগুলো ঝেড়ে ফেলে দিই, ঝেড়ে ফেলতে পারছিস না তো সবসময় আমার কমেন্ট বক্সে চলে আসিস, আমার কমেন্ট বক্সে যেটা কথা হয় সেইটা নিয়ে কন্টেন্ট খাস, কন্টেন্ট করে খাস। আসলে কুড়িয়ে আমি যেগুলো দিই, আমার দর্শক বন্ধুরা যেগুলো দেয় সেগুলো আর কি খুদের মতন কুড়িয়ে কুড়িয়ে কন্টেন্ট করি। এত বড় ব্লগারের কি অবস্থা বলতো? সেসব কিন্তু শেষে কিনা আমার কমেন্ট বক্সেই পড়তে হয়। বেসলেস, ও তুই খুব বেস আছে, ওই জন্য তো বাড়ি থেকে লাথি দিয়েছে, আর ওই জন্য তো তোর পরিবারের লোক গোপাল পুজো করছে, বুঝেছিস? তোর জায়গায় ওই গোপাল পুজো কি বলবো, ভাইফোঁটাতে গোপালকে করেছে, মানে বলছে গোপালকে পুজো করব, তা ওইরকম ঢ্যামনাকে ফোঁটা লাগাবো না। তারপরে বলছিস কি দুপুরবেলা কার স্বামীরা চলে যায়, বউরা বসে বসে করে। তোর বউয়ের মতন কি টুপি মারা কাজ করি নাকি রে? সব সময় কাজ থাকে, সব সময় কাজ থাকে, বুঝতে পেরেছিস? আর যদিও বা কেউ যদি স্বামী চলে যায় আরাম করে, সেটা তো ভাগ্য, তার ভাগ্য যে স্বামী নেই আরাম করছে, সেটাও কিন্তু তার ভাগ্য। আর বলছিস না আমাকে নিয়ে কন্টিনিউ পড়ে রয়েছে, সোশ্যাল মিডিয়া আছো, ভিডিও দেওয়া বন্ধ করে দাও, কেউ তোমাকে নিয়ে বলবে না বাবু সোনা মোনা আমার কুতু কুতু, কেউ বলবে না। কিন্তু তুমি সোশ্যাল মিডিয়া আছো অথচ বলবে না, এটা হতে পারে না। ভিডিও দেবে, ভিডিও গল্প হবে, দেওয়া বন্ধ করে দাও, ঝাঁপ তুলে দাও তাই। তারপরে যদি কিছু করার থাকে কর না, কেস কর না, লড়ার ক্ষমতা রাখি, লড়ার দম আছে রে, কোথায় গিয়ে করবি কর, ঠিক আছে? চ্যালেঞ্জ ঠুকে বলছি, কোথায় গিয়ে করবি কর, আমাকে থ্রেট করবি না, no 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 no, খুব সাবধান, আমাকে থ্রেট করবি না, যেখানে যেতে হবে গিয়ে চ্যালেঞ্জ লড়ে একা লড়ে আসবো। চল কর কেস কর। দর্শক বন্ধুরা, আজকে একটা গল্প বলি। আজকে আমার হাজব্যান্ড একটা কাজে গেছিলো, সেটা হচ্ছে বর্ধমান কোর্টে, জজের কাছে কিছু একটা কি একটা করার ছিল, যাই হোক সেটা বড় কথা নয়। তো সেটা করার জন্য আমার হাজব্যান্ডকে 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মতন দাঁড়াতে হলো। কথা ছিল 10টার সময় আসবে কোর্ট খোলার পরে, কিন্তু আসলো না। তা আমার হাজব্যান্ড বাড়িতে এসে বলছে এই গল্পটাই, যে এই বিষয়টাই এত হচ্ছে না, এই যে তোমাদের ইউটিউবাররা বলে না খালি কেস করবে কেস করবে, অত কি সস্তা, দিনের পর দিন মানে এটা লড়তে হবে। আর না, হ্যাঁ, ওই যার ফকটিয়া পয়সা আছে, ফকটিয়ে এসেছে, খেটে উপার্জন করতে হয় না, সেই কেস ফেস করে আর কি। যাই হোক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি মনে করে তাই। কেন রে, তোদের নাম হচ্ছে আমার কাল্পনিক চরিত্র, তোদের নাম হচ্ছে এই, বেশ করে ডিসক্লেমার লাগাই। আমি কি লাগাবো না লাগাবো সেটা তুই ঠিক করবি না, তুই আর টুকলি ঠিক করবি না। My channel, my rules, my choice, সমঝ রহে হো? তুমি একটা বেসলেস, ওই জন্য তো বউটাকে লাথি মেরে তাড়িয়েছিস। বলতিস না আমার যদি বউ এরকম করতে লাথি মেরে তাড়াতাম, এরমভাবে তাড়াতিস বলতিস না, ওইভাবেই তো তাড়িয়ে দিয়েছিস। দিয়ে একটা বুড়ি বেটির গলায় ঝুলে রয়েছিস। ও তোর গলায় ঝুলেছে না তুই? হ্যাঁ, তুই বোধহয় ওর গলায় ঝুলেছিস। তোর বউ তো এত কিছু করে, শয়তানি বুদ্ধি, কিছু করতে পারিস? হ্যাঁ, উপরন্তু বউকে নিয়ে পাশে এসে ঢ্যামনামি পানা করছে। শোন, সারা ওয়াইটিবাসীও দেখতে চায় যে তোর শ্বশুর শাশুড়ি কি তোর খিলাফ অ্যাকশান নেয় আর তুই কি অ্যাকশান নিতে পারিস। তারপরে তো আসবে আমার দিকে। হে হে, আমি ready, I am get ready, yes.